হাই বন্ধুরা, আমি Mou, আর আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো অনেক দিন পর ব্লগ দিলাম। আর এই যে এখন একটু বাজার বেরিয়েছি, কেন খুব শিগগিরই দেশে যাচ্ছি, তার জন্য কিছু কেনাকাটা আছে। আর ওই দেখো আমার বর যাচ্ছে সামনে এগিয়ে। আর আমরা একটু সকাল সকাল বেরিয়েছি, প্রচণ্ড রোদ গরম, তার মধ্যেও বেরিয়েছি, কেন গেলে পরে দেরি হবেই ওখানে। আর এই যে চলে এসেছি শপিং মলে, এখান থেকে কিছু কেনাকাটা করব। আর দেখো এই যে ঢুকছি, এই যে এখানে একটা বাচ্চাদের মানে কিছু প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, চলো। এই যে দেখো এখন চলে এসেছি, নিচে নামছি, নিচেতেই একটু দরকার আছে, তাই লিফটে করে নেমে যাচ্ছি নিচের দিকে। আজকে আর উপরের দিকটা শেয়ার করলাম না তোমাদের সাথে। আর এই যে যাই, যেয়ে দেখি, আগে একটু মানে এই দিকটা ঘুরে যেয়ে তারপরে ওই ধারে যাব, কি নেওয়া যায় না নিয়ে যায় দেখি। আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর দেখো এই কানেরগুলো কেমন দেখতে, কমেন্ট করে জানিও। আর এটা একটা খুব ভাইরাল মানে হয়েছে এই কানেরটা, সবাই পরছে যেহেতু, আমি ওই জন্যই তার জন্য নিয়ে নিয়েছি, নিয়ে আজকে ফার্স্ট টাইম পরলাম। আর আমার বরকে বলছি যে চলো ওই কাউন্টারটা একটু ঢুকে দেখে আসি যে ওখানে কিছু পাওয়া যায় কি না, তাই যাচ্ছি। এই যে বর ওখানে রয়েছে। এখানে মেন হচ্ছে সানগ্লাস, আমার তো সানগ্লাস খুবই পছন্দ। আর দেখছিলাম যে যদি পছন্দ হয় তাহলে নেবো, তার জন্য। ঘুরে ঘুরে দেখছিলাম। বরকে জিজ্ঞেস করছিলাম। এইগুলো মানে সমুদ্র বেড়াতে ফেড়াতে গেলে ঠিক আছে, এমনি নর্মাল কোথাও এমনি ঘুরতে বেড়াতে গেলে এইগুলো ঠিক ভালো লাগে না। এগুলো বেড়াতে সমুদ্রের দিকে বেড়াতে গেলে ঠিক আছে, এমনি রেগুলার ইউজ করার জন্য অন্য কিছু দেখি যদি কিছু পাই।
কেমন লাগছে বলো, কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানিও। যদি পছন্দ হয় তাহলে নেবো, নাহলে দেখছি কি করা যায়, নাহলে অন্য জায়গা থেকে নিতে হবে। যদি নিই তাহলে তোমাদের সাথে তো শেয়ার করবই বাড়ি যেয়ে। আমার ছেলেকেও একটু আমি পরে দেখে নিচ্ছি যে কেমন লাগছে না লাগছে। আর আমার হাত থেকে চশমাটা পড়ে গেছে, তার জন্য আমি করছি না, যদি তো কোনো কিছু বলে ভেঙে টেঙে যায়। আমার ছেলেকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার ছেলের জন্য এই চশমাটা নেবো, বলো তো আমরা কমেন্ট করে। দেখো এবার একটু ভেতর দিকটা ঢুকে দেখা যাক যে কি পাওয়া যায় না পাওয়া যায় ওখানে। চলো আমার সাথে সাথে তোমাদেরকেও একটু শেয়ার করে দিই। খুব শিগগিরই আমরা দেশে ফিরছি, আমাদের টিকিট আছে খুব তাড়াতাড়ি। আর মানে বম্বের ঘোরা এটাই হয়ে গেল। আর কিছু জায়গা ঘোরার বাকি রয়েছে, সেইগুলো যদি নয় যাবো তো বটেই, গেলে পরে সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তা চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে সব অনেক কিছু অনেক রকমের আছে। বেশি তো আমার ভালো লাগে, মানে আমার ইচ্ছা আছে ওই যে এই গাছগুলো, মানে এই যে ওই কী বলে এগুলো ঠিক আমি জানি না, এইগুলো নেবার খুব আমার ইচ্ছা আছে, মানে ঘরে সাজিয়ে রাখার জন্য। দেখা যাক। আর এই যে বর ছেলে পেছন দিকে রয়েছে, আর আমি এখানে দেখছি কোনটা ভালো লাগছে না লাগছে। তোমরা বলো তো কোনটা ভালো লাগছে, কমেন্ট করে জানিও। আর এই যে এখানে অনেক রকম মানে প্লেট, কাপ প্লেট বা অনেক রকম মানে অনেক কিছুই রয়েছে এখানে। মেন যে জিনিসটা নেবো সেখানে এখনো পর্যন্ত। আর চলো এই যে ঢুকে পড়েছি। আর দেখো কেনাকাটা করতে গেলে আর ভিডিও তো করা হয় না। আর এইখানেই ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।